একটা ফোন দিয়ে আমি দেখাচ্ছ না,
কোনটা দেবো আমি?
যা বাইরে থেকে ফোন নিয়ে জানতেই পারছি না যে নোটিশ আসছে কি না আসছে।
আমারটা দেবো।
নমস্কার, আমি চিরঞ্জিত স্যার। তো আজকে আমি ইন জেনারেলি প্রত্যেকজনকে বলবো, তোমাদের যে আমি মক টেস্ট নিচ্ছি, ওই ফেসবুকটা একটু অন কর করে, ফেসবুকটা অন কর ইয়ার। তো প্রত্যেকজন একটু জয়েন করে যাও। তোমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যেই কিন্তু প্রশ্নপত্র রয়েছে, ঠিক আছে? কিন্তু প্রশ্নপত্রটা তোমার দেওয়ার আগে আমি কিছু কথা এখানে বলতে চলেছি, একটু ভালো করে ইনস্ট্রাকশন পেপারটা একটু ইনস্ট্রাকশনটা শোনো, যে আমি যে বলতে চাইছি তোমাদের প্রত্যেকজনই জয়েন করে যাও, যে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি কথাগুলো শোনো। দেখো, এই মক টেস্টটা কোনো সাধারণ মক টেস্ট না, এটা আর চলতি বাজার চলতি মক টেস্টের মতো এরকম নয় যে বাজার চলতি মক টেস্টের মতো একটা তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা তোমাদেরকে শুধু টার্গেট করে বানানো হয়েছে। হ্যাঁ, লেট হয়ে গেল, কিছু করার নাই, বুঝতেই পারছিস টেকনিক্যাল ফল্ট তো হয়, এই আমাদের সব জিও থেকে একটু সমস্যা হচ্ছিল। তো আগে মক টেস্টের দেওয়ার আগে টাইম ম্যানেজমেন্ট কীরকমভাবে করবি একটু ভালো করে দেখ, আগে একটু ভালো করে দেখ টাইম ম্যানেজমেন্টটা কীরকমভাবে করব। তো আগে টাইম ম্যানেজমেন্ট সম্বন্ধে আমি জ্ঞানটা তোমাদেরকে দেবো, তার আগে কোশ্চেনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকজন আর অনেক আচ্ছা, এই হচ্ছে তোমাদের সেই 85 নম্বরের মক টেস্ট সিরিজ। একটা লাইক কিন্তু প্রত্যেকজনের হবে, ঠিক আছে? একটা লাইক কিন্তু এভরিওয়ানের হবে। এই হচ্ছে তোমাদের 85 নম্বরের সেই মক টেস্ট সিরিজ যেটা তোমাদের জন্য বানানো হয়েছে। চলো প্রশ্নপত্রটা একটু দেখিয়ে দিই। তো এমনিতেই তোমরা যারা আমাদের গ্রুপে রয়েছো, যারা ব্যাচের ছাত্র, তোমরা তো গ্রুপ থেকে পেয়ে যাবে। এছাড়া ব্যাচের ছাত্র না হলেও আমি 3টে গ্রুপ বানিয়ে দিয়েছি হাজার হাজার করে। তো সেই গ্রুপের মধ্যে যারা রয়েছে তোমরা পিডিএফ আকারেই পেয়ে যাবে। কিন্তু আগে ইনস্ট্রাকশনটা শোনো। পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা তুমি 10টা থেকে দাও, কোনো অসুবিধা নাই, তুমি 10টা থেকে 11টা পর্যন্ত দাও, আমি 11টার পরে প্রশ্নপত্র অ্যানালাইসিস করে দেবো। কিন্তু আগে ইনস্ট্রাকশনটা শোনো, কারণ টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, তখন আবার মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে? সকলকে একটু জয়েন করতে বলো। এই হচ্ছে তোমাদের একটা লাইক হবে প্রত্যেকজনের জন্য, তোমাদের জন্য। এইভাবে দেখো হাতে লেখা, বুঝতেই পারছো, এটা আমাদের ব্রাঞ্চের, আমরা এইভাবে ব্রাঞ্চের মক টেস্ট নিই। এবং তোমাদের বলে দিই, তোমাদের এই সমস্ত প্রশ্নপত্র আমরা কিন্তু আমাদের যে ম্যাজিক বুক, তোমাদের জন্য যে ম্যাজিক বুক আমরা লঞ্চ করেছি, আমি তো বলেই দিয়েছি ঘর ঘর মে বুক রায়না চাইয়ে, তো সেই বই থেকেই কিন্তু নেওয়া হয়েছে। চলো স্যার কোশ্চেনগুলো একটু দেখান। দেখো এরকম ভাবে তোমাদের সাজিয়ে দিয়েছে, একদম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে একদম তোমরা যেমন চেয়েছিলে যে মিক্সড আপ হোক স্যার, মিক্সড আপ একদম যেন ঘড়ি ধরে পরীক্ষা দিতে পারি, একদম তোমাদের জন্য দেখো মিক্সড আপ কোশ্চেন করা হয়েছে, একটু ভালো করে দেখো। প্রত্যেকটা কোশ্চেন এখানে গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক, পরীক্ষায় আসার মতো। কেমন? প্রত্যেকজন তোমরা কিন্তু এটা দয়া করে এটা তোমাদের ইন জেনারেলি বন্ধু বান্ধবকে শেয়ার করতে হবে। যদি শেয়ার না করো তাহলে তোমার লোকসান হবে। কারণ তোমরা গ্রুপে অনেক তো গ্রুপে পরীক্ষা দাও, তোমরা আগে বিভিন্ন গ্রুপে পরীক্ষা দাও, সেই বন্ধু বান্ধবকে বলো যে তুই কত পাচ্ছিস দেখি, তো তবে তুমি বুঝতে পারবে যে তুমি এবছর WBP-র জন্য কতটা গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এটা হচ্ছে সেই কোশ্চেন পেপার। এরকম ভাবে আমরা কিন্তু সবকিছুই কিন্তু এখানে তৈরি করে দিয়েছি। ঠিক আছে, তো আশা করি এখানে দেখতে পাচ্ছ। এবার চলো আমি এই ভিডিওটা শেষ করার পরে তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে ডাউনলোড করবে। তার আগে আমি টাইম ম্যানেজমেন্টের সম্বন্ধে বলি। আর একটা জিনিস বলে দিই তার আগে, এই যে মক টেস্ট দুটাই মহা মক টেস্ট, তোমার কলকাতা পুলিশই দাও আর বেঙ্গল পুলিশই দাও, তোমার এই মক টেস্ট কিন্তু তোমাকে রাখতে হবে, লোকের সমালোচনাতে নয় ভাই। চিরঞ্জিত স্যারকে বিশ্বাস কর, আমি আবারও বলছি, অনেক কিছু জীবনে পেয়ে যাবি, 50 থেকে 60 প্লাস কমন পাবি, দেখে নিস এই দুটো থেকে। এটা WBP SI দের জন্য আর এটা WBP কনস্টেবলদের জন্য। ঠিক আছে, এখানেও দেখ এরকম ভাবেই ইনস্ট্রাকশন পেপার করা আছে সুন্দরভাবে, সুন্দরভাবে এখানেও বানানো আছে, এখানেও এরকম ভাবে দেওয়া আছে। এখন তো এগুলো তো প্রিভিউ হয় না সাধারণত, কপিরাইট আছে বলে। ঠিক আছে, চলো তোমাদের টাইম এখানে দেখ, প্রশ্ন লেভেল অটোমেটিক্যালি দেখ, আমার কিছু বলা লাগবে না, এগুলো একটু দেখে নে আর প্রত্যেকজন নিয়ে নিস। স্যার নেবো কোন নাম্বার থেকে, আমি খুব তাড়াতাড়ির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নাম্বার, একটু স্ক্রিনশট মেরে রাখ, যারা এই বই দুটো নিতে চাইছি তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে রাখ। 199 টাকা করে দাম, ঠিক আছে। এসআইটা 199, কনস্টেবলটা 169, 199 একটা আছে, এটা এসআইটা এবং কেপি কনস্টেবল, আর হচ্ছে 169, এটা হচ্ছে WBPটা। ঠিক আছে, একটু যোগাযোগ করিস। তো যাই হোক, আর চলো এবার স্যার টাইম ম্যানেজমেন্টের বিষয়টা একটু বলবেন বলছিলেন, তো টাইম ম্যানেজমেন্টের বিষয়টা একটু ভালো করে দেখো। সবাই খাতা খুলে নাও, খাতা খুলে নাও, এগুলো তোমাদের সাধারণত কেউ বলবে না, এগুলো কেউ বলবে না তোমাদেরকে। টাইম ম্যানেজমেন্ট দেখো, তোমাদের টোটাল কোশ্চেন এখানে আছে 85, 85টা কোশ্চেন আছে। তোমাদের টাইম হচ্ছে 1 আওয়ার, 1 আওয়ার তোমাদের পরীক্ষা কিন্তু 1 আওয়ারের হবে, ঠিক আছে? তো আছে কত স্যার? এটা সবাই খাতায় নোট ডাউন কর, একটা লাইক কিন্তু প্রত্যেকজন দিবি, আমি এটা বলে রাখছি, একটা লাইক কিন্তু এভরিওয়ান, সকলকে একটু জয়েন করতে বল না, অত হিংসা করিস না, কারণ এটা যদি 50,000 যদি ভিউ না হয় তাহলে এখানে আমি বলতেই পারবো না যে কত কাট অফ যাবে, কারণ তোরা যত ভালো পরীক্ষা দিবি আমি কাট অফটা অ্যানালাইসিস করতে পারবো, তোদেরই এক্স্যাক্টলি তোদেরই লাভ হবে। আর তোদের চিন্তা নাই, এই পরীক্ষা শুধু এইটা নয়, আমি সামনে সপ্তাহ তো আবার নিয়ে আসবো, এরকম ভাবে প্রত্যেক সপ্তাহে চলবে, আমি জানিয়ে দেবো তোদের, ঠিক আছে? আমাদের ফ্রি গ্রুপে জয়েন হয়ে যাস, কোনো পয়সা লাগবে না বাবা, এমনি দে তোদের জন্য। স্যার টোটাল 60 মিনিট, কোশ্চেন আছে 85। তো বুঝতেই পারছো আমরা যদি প্রত্যেকটা কোশ্চেন পেছু 1 মিনিটও নিই তাহলে হবে না, তার মানে আমাদেরকে বুঝতে পারছো 1 মিনিটের থেকে কম টাইম নিতে হবে। কি করবে শোনো, টোটালটাকে তুমি ভেঙে নেবে। তুমি পরীক্ষা হলে ধরো এটা কোশ্চেন পেপারটা, দাঁড়াও তোমাকে কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করে দিচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে ধরো তোমাদের সেই কোশ্চেন পেপারটা। তো ধরো তোমরা দেখলে যে আমাকে পরীক্ষা হলে তুমি প্রথম পেজটা, আমি ফার্স্ট পেজটা নিয়ে আসছি, দাঁড়াও, এত তাড়াহুড়ো নয়, তাড়াহুড়ো নয়, পরীক্ষা দিবি, তোদের জন্যই সব কিছু। একটু দাঁড়িয়ে যা, আগে ইনস্ট্রাকশন পেপার ফলো কর, নাহলে ফালতু পরীক্ষা দেওয়া লাভ হবে না। দেখো এখানে লেখা আছে ওএমআর উত্তরপত্র দিতে হবে, যার দুটি পৃষ্ঠা আছে, এই ওই যা, এটা ওএমআর এর বিশ্লেষণ দেওয়া আছে। এবার দেখো তোমার পরীক্ষা হলে ধরো এই কোশ্চেনটা এরকম ধরনের তুমি পেলে একটা পরীক্ষা হলে, তো তোমাকে আগে আগে নিয়ম কানুন কি হতো, আগে সবাই কি করতো, তোমার ডাইরেক্ট তোমার কি করতো, ডাইরেক্ট তোমার অনেকজনের ভুল ধারণা ছিল যে লাস্টের দিক থেকে পরীক্ষা দেবো, কিন্তু লাস্টের দিক থেকে কোনো পরীক্ষার কোনো বিষয়ে গেলেই হবে না। তুমি প্রশ্নপত্র পেয়েছো বাবু, তুমি প্রথম পেজটাই খুলবে। আর আমি তোমাদেরকে বলবো, তোমাদের দেখবে 2 মিনিট আগে 3 মিনিট আগে কোশ্চেন দিয়ে দেয়, তোমাদেরকে দিয়ে দেয় না পরীক্ষা হলে দেখবা সিলটা কাটতে বারণ করে। তুমি বাবু কারোর কথা শুনো না, তোমাকে কেউ রেজিস্ট্রেশন ক্যান্সেল করবে না। তুমি সিলটা কেটে দিয়ে তুমি ওখান থেকে দেখে দেখে করতে শুরু করে দাও, কারণ তোমার হাতে টাইম কম। প্রথম দিক থেকে তোদের টার্গেট থাকবে ফার্স্ট হাফেই তোমার ফার্স্ট হাফে 20, প্রথম 20টা কোশ্চেন, ধরো এটা এটা এরকম ভাবে প্রথম 20টা কোশ্চেনকে তুমি অ্যানালাইসিস করলে, কোনো কিছু কারোর দিকে তাকাবি না, কোনো কথা নয়, একদম প্রথম 20টা কোশ্চেনে ধর কথাতেই বলছি, প্রত্যেকটা কোশ্চেন যেটা পারবি, যেটা পরীক্ষা হলের কথা বলছি, যেটা পারবি সেটা ধর এইটার কথাতেই বলছি, এইটার উত্তর ধর মহারাষ্ট্র, তাহলে মহারাষ্ট্রের পাশে একটা এরকম টিক চিহ্ন দিয়ে বেরিয়ে যাবি। আমার কথাটা শুনে নে, মহারাষ্ট্র যেটা তার পাশে এরকম ভাবে টিক চিহ্ন দিয়ে বেরিয়ে যাবি, বোঝা গেল? এইরকম ভাবে ধর এইটার উত্তর কথা দিয়ে বলছি, এরকম এরকম করে হয়তো হয়তো এইটার উত্তর এইরকম ভাবে, তো এইরকম ভাবে বেরিয়ে চলে গেলি। তারপর সেই 20টা কোশ্চেন যেটা তুমি নিয়েছো, সেই 20টা কোশ্চেনের মধ্যে দেখা গেল তুই 10টা কি 12টা কি 15টা সঠিক পেলি, সেই 15টা কোশ্চেনকে আগে ওএমআর শিটের মধ্যে, সেই 15টা কোশ্চেনকে গোল করে নিবি। কি বললাম বোঝা গেল? সব থেকে সঠিক পদ্ধতি এটা। বাবা আমার কথাটা শুনে চল। তোরা প্রথম 20টা কোশ্চেন দেখলি, সেইটা গোল করে নিলি, তারপর আবার 20টা কোশ্চেন দেখলি, তারপর আবার 20টা কোশ্চেন দেখলি, সেইটা গোল করে নিলি, তারপর আবার 20টা কোশ্চেন দেখলি, গোল করে নিবি। ভুল ভালগুলো প্রথমে করতে যাবি না, বন্ধু বান্ধবের সঙ্গে প্রথমে আলোচনা করতে যাবি না। আজকে যে মক টেস্টটা তোরা দিবি, কোনো বন্ধু বান্ধব গ্রুপিংয়ে কর, কিন্তু কোনো বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করবি না, বোঝা গেল? তো প্রথমে এরকম ভাবে 20টা 20টা 20টা, যখন 3 20 60টা হয়ে গেল, বুঝতেই পারছো, আবার 20টা লাস্টের, তো 4 20 যখন হয়ে গেল তোমার অলরেডি, তখন দেখবে তোমার হাতে 45 মিনিট মতো, মানে যদি বলি স্যার 20টা কোশ্চেনের জন্য কত সময় দেবো, তুমি টোটালটাকে ভেঙে নাও। তোমার 60 নাম্বারের তো টোটাল পরীক্ষা, মানে 60 নাম্বারের টোটাল তো টাইম, তাহলে এই ক্ষেত্রে তুমি ধরে নাও তোমাকে প্রত্যেক ক্ষেপে 12 মিনিট করে দিতে হবে। এই 20টা কোশ্চেনের জন্য তুমি 12 মিনিট করে পাবে, বোঝা গেল? তোমাকে পরীক্ষা হলে প্রায় 50 মিনিটের মধ্যে টোটালটা কমপ্লিট করে নিতে হবে। টোটাল 50 মিনিটের মধ্যে, আমি আবারও বলছি 20টা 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 কোশ্চেন করে ভাগ করে নে, তাদের দিকে গোল করে নিবি, দেখবি 50 মিনিটের মধ্যে সব ধোঁয়ায় উড়ে যাবে। এবং 10টা মিনিট না, পরবর্তীতে যে সমস্ত ঢ্যাঙা ঢ্যাঙা কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলোকে কিন্তু তোরা অ্যানালাইসিস করতে পারবি, মার্কস অনেক বেড়ে যাবে, বোঝা গেল? আজকের পরীক্ষাতে আমি লাস্টে বলে দেবো কত কি, ঠিক আছে? আর যারা এখনো বলছি রণক্ষেত্র ব্যাচে যারা অ্যাডমিশন নিস না, আমি আবারও বলছি পুলিশের জন্য ভাই তুই অন্যান্য বিষয়ে অন্যান্য জায়গায় যা, কিন্তু চিরঞ্জিত স্যারকে পুলিশের জন্য বিশ্বাস লোকে নয়, আজকে 13 বছর থেকে দুনিয়া করে। তো মাথায় রাখিস এই বছর একটা হিউজ সিলেকশন কিন্তু পাওয়ানোর ইচ্ছা আছে, তো লড়াই করে যাচ্ছি, এখনো সময় আছে, যারা মনে করছিস পড়বি আমাদের নম্বরে যোগাযোগ করে নিস। এবার তোরা যা প্রশ্নপত্রটা আমি যারা গ্রুপে জয়েন হয়েছিস তোদের দিকে দিয়ে দিচ্ছি, আর যারা এই মক টেস্ট দুটো নিবি অবশ্যই মক টেস্ট দুটো নেগা, বোঝা গেল? এই মক টেস্ট দুটো কিন্তু প্রত্যেক জনের কাছে যেন থাকে। আমি আবারও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
এই মক টেস্ট দুটো যেন প্রত্যেক জনের কাছে থাকে, যে এসআই সে এসআই, যে কনস্টেবল কনস্টেবল। আমি বলছি প্রচুর কমন পাবি। আর এই নম্বরে একটু যোগাযোগ করে নিস, ঠিক আছে? তো চল, আমি আর লাইভ এখানে বাড়াচ্ছি না, আবার কোশ্চেন অ্যানালাইসিস করব। আগে পিডিএফটা আকারে ডেসক্রিপশন থেকে ডাউনলোড করো। এবার তোমাদের আমি তো ওএমআর শিট একটা দিয়েইছি গ্রুপে, সেটা থেকে পরীক্ষাটা দাও। অল the best, ঠিক আছে? আর এত চিন্তা করার দরকার নাই, আমি আছি তোদের যেরকম ভাবে তোদেরকে আমি পরীক্ষাটা সাজাতে বলছি, আমার কথা শুনে চল। যারা বাইরে থেকে দিচ্ছিস তোরাও চল, আমি তোদেরকে বলছি তোদের পরীক্ষায় তোরা কেউ ফেলিওর হবি না। চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, আমার কথাগুলো শুনে চল। আজকে যে মক টেস্টটা নিয়েছি এটা তোরা নিজেরাই বুঝতে পারবি কিরকম লেভেলের কোশ্চেন আছে, সুন্দর লেভেলের কোশ্চেন ভাবে সাজিয়েছি, বোঝা গেল? আর ঠিক এইরকম ধরনের আর একটা ভালো কথা, আলটিমেট গাইড বুকের দ্বিতীয় ভার্সন আসছে, কিন্তু সবাই রেডি থাকো। আর একটা কথা, যারা এই মক টেস্টটা অলরেডি নিয়ে নিয়েছো, মানে যারা আমাদের এই ম্যাজিক মক টেস্ট, এই ম্যাজিক মক টেস্টের কিন্তু সেকেন্ড পার্ট কিন্তু অতি তাড়াতাড়ি আসতে চলেছে, যেটা মিক্সড আপ হবে। অনেকজনের রিকোয়েস্ট ছিল স্যার মিক্সড আপ হোক, তো মিক্সড আপ হয়ে ঠিক যেমন প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ এইরকম ভাবে লেভেলের কোশ্চেন থাকবে, যাতে WBP এরকম হাওয়াতে উড়ে যায়, ঠিক আছে? অল the best, ভালো করে মক টেস্টটা দে। জয় হিন্দ, দেখা হচ্ছে আবার ক্লাসের মক টেস্টের পরে 1-1.5 ঘন্টা পরে, ঠিক আছে? অল।